নমস্কার বন্ধুরা, সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Sujata Kitchen-এ স্বাগত জানিয়ে সবাইকে আজকে রান্নার নতুন রেসিপি শুরু করছি। আজকে রান্না করব এই যে পাবদা মাছ, ভালো সাইজের পাবদা, দই পাবদা রান্না করব, আর সঙ্গে চিংড়ি মাছের বড়া ভাজা থাকবে। তা এখন মাছ বেছে নেব। পাবদা মাছগুলো আগে কেটে নেব। পাবদা মাছ কাটা তো খুবই সহজ, আজকে এই মাছটা তাড়াতাড়ি কাটা হয়ে যাবে। একটা হয়ে গেল কাটা। মাছগুলো একদম টাটকা মাছ। পাবদা মাছ তো সব কাটা হয়ে গেল, এবার চিংড়ি মাছ কেটে নেব। চিংড়ি মাছ দিয়ে বড়া ভাজা করব, এরকমভাবে কেটে নেব। শুধু এই দাঁড়াগুলোই ফেলে দেব। এইভাবে সব মাছ বেছে নেব। চিংড়ি মাছ তো সব বাছা হয়ে গেছে, পাবদা মাছও কাটা হয়ে গেছে। এবার ভালো করে ধুয়ে নিয়ে রান্নাঘরে চলে যাব। দুই ধরনের মাছ খুব ভালো করে ধুয়ে নিয়ে এসেছি। পাবদা মাছ ভেজে নেব, লবণ হলুদ মাখিয়ে নেব। লবণ, হলুদ গুঁড়ো, উনান ধরিয়ে নিয়েছি, কড়াইও বসিয়ে দিয়েছি। কড়াই গরম হয়ে গেছে, কড়াইতে সর্ষের তেল দেবো। লবণ হলুদ মাখানো পাবদা মাছ দিয়ে দেব।
পাবদা মাছ খুব ভালো করে ভেজে নিয়েছি, নামিয়ে নেব। বাকি মাছগুলো ভেজে নেব। পাবদা মাছের জন্য একটা মশলা বেটে নেব। গোটা জিরে, শুকনো লঙ্কা, আদা, রসুন একসঙ্গে বেটে নেব। জল। এই মাছগুলো ভাজা হয়ে গেছে, নামিয়ে নেব। এই মশলাটা বাটা হয়ে গেছে, নামিয়ে নেব। এখানে কাঠবাদাম আর চীনা বাদাম আছে, একসঙ্গে বেটে নেব। এগুলো কাঠবাদাম, এগুলো চীনা বাদাম। জল। এই মশলাটাও বাটা হয়ে গেছে, শিলের উপর থাক, পরে নামিয়ে নেব। আজকে দই পাবদা রান্না করব, তার জন্য ফোড়ন করে নেব। গোটা জিরে, তেজপাতা ফোড়নে ফোড়ন করে নিয়েছি। মশলাগুলো দেব। পেঁয়াজের পেস্ট, যে মশলাটা বেটে রেখেছিলাম মশলাটা দেব। জিরে, আদা, শুকনো লঙ্কা, রসুনও আছে, টমেটোর পেস্ট, স্বাদ মতো লবণ, পরিমাণ মতো হলুদ গুঁড়ো। দই পাবদা মানেই দই দেবো। দই, তার সঙ্গে যে কাঠবাদাম, চীনাবাদাম শিলের পর বাটা ছিল সেইটা আর দই একসঙ্গে ফাটিয়ে নিয়েছি, এবার দিয়ে দেবো। এবার ভালো করে মশলাটা কষিয়ে নেব। মশলা থেকে তেল ছাড়া শুরু হয়ে গেছে। মশলাও খুব ভালো করে কষিয়ে নিয়েছি। কাঁচা লঙ্কা কুচি দেবো।
মশলা খুব ভালো করে কষিয়ে নিয়েছি, এবার জল দিয়ে দেব। জল জল খুব ভালো করে ফুটিয়ে নেব। চিংড়ি মাছ দিয়ে বড়া ভাজা করব। চিংড়ি মাছ আর মুসুরির ডাল একসঙ্গে বেটে নেব। মুসুরির ডাল আর চিংড়ি মাছ দিয়ে বড়া ভাজা করব। এখন মাছ বেটে নেব। এই চিংড়ি মাছগুলো বাটা হয়ে গেছে, নামিয়ে নেব। বাকি চিংড়ি মাছগুলোও বেটে নেব। এই চিংড়ি মাছগুলো বাটা হয়ে গেছে, নামিয়ে নেব। ঝোল খুব ভালো করে ফুটিয়ে নিয়েছি। ভেজে রাখা পাবদা মাছ দিয়ে দেব। এবার একটু জাল দিয়ে নেব। চিংড়ি মাছ তো বাটা হয়ে গেছে, এবার মুসুরির ডাল বেটে নেব। আগে থেকে ভিজিয়ে রেখেছিলাম। এই ডালটাও বাটা হয়ে গেছে, নামিয়ে নেব। দই পাবদা রান্না হয়ে গেছে, এবার নামিয়ে নেব। মাছের বড়া ভাজার জন্য একটা মশলা করে নেব। গোটা জিরে, আদা, রসুন, শুকনো লঙ্কা একসঙ্গে বেটে নেব। জল, এই মশলাটা বাটা হয়ে গেছে, নামিয়ে নেব।
থালার উপরে একবারে দিয়ে দেবো। চিংড়ি মাছ, মুসুরির ডাল একসঙ্গে বেটে নিয়েছি, আর এই মশলাটা বেটে নিয়েছি। জিরে, শুকনো লঙ্কা, আদা, রসুন একসঙ্গে বেটে নিয়েছি। এবার মশলা করে মেখে নেব। পেঁয়াজ কুচি দেব, লঙ্কা কুচি, কাঁচা লঙ্কা, স্বাদ মতো লবণ, পরিমাণ মতো হলুদ গুঁড়ো, আর একটু ময়দা দেব। ভালো করে মেখে নেব। কড়াইতে সর্ষের তেল দেবো। সর্ষের তেলে আজকে ভাজা করব। মেখে রাখা ব্যাটারটা দিয়ে দেব। এরকম করে ছোট ছোট করে দিয়ে দেব। এই বড়া ভাজাটা আজকে খেতে খুবই ভালো লাগবে। আপনারা এইভাবে একবারে খেয়ে দেখবেন, সত্যি ভালো লাগে কিনা বলবেন। চিংড়ি মাছ, মুসুরির ডাল, তার মধ্যে মশলা করে যে বড়া ভাজছি, খেতে একেবারে অসাধারণই লাগবে। বড়াগুলো এবার ভালো করে ভেজে নেব। এই বড়াগুলো উল্টিয়ে দেব। ভালো করে ভেজে নেব। এপাশ ওপাশ উল্টিয়ে বড়া খুব ভালো করে ভেজে নিয়েছি, এবার নামিয়ে নেব। বড়া ভাজার সময় একটু আস্তে আস্তে জাল দিয়ে খুব ভালো করে ভেজে নিতে হবে। আর একটু তেল দেব। এই বড়াগুলো একইভাবে দিয়ে দেব। সব বড়া দেওয়া হয়ে গেছে, এবার খুব ভালো করে ভেজে নেব। এই বড়াগুলো খুব ভালো করে ভেজে নিয়েছি, নামিয়ে নেব।
দুটো রান্নাই তো হয়ে গেছে বন্ধুরা, দেখলেন দুটো রান্নাই কিন্তু আজকে খেতে খুবই ভালো লাগবে। তা এখন গরম গরম ভাতে খেতে হবে। চিংড়ি মাছের বড়া। আর পাবদা মাছ গ্রেভি। তা পুরো ভিডিওটাই দেখে একটা সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট করবেন। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরের ভিডিওতে। এখানেই শেষ করছি। ধন্যবাদ।